একটি রিসালাতে বলছিলাম কি এই কথা না বলে অগণিত বলা দরকার, আঠারো হাজার নয় তারও বেশি মনে রাখা দরকার। তো আঠারো হাজারও মখলুকাত কি কম? আপনি যদি চিন্তা করেন যে আমি কতটা মখলুক দেখেছি আপনার জীবনে, আপনি যখন কোনোদিন বসবেন, বসে চিন্তা করবেন আমি কতটা আল্লাহ রব্বুল ইজ্জাতের সৃষ্টি জগৎকে, সৃষ্টির মধ্যে যে সৃষ্টি করে কতগুলো দেখেছি। আপনি হয়তো মনে করতে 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 একশো পার হবেন, আর কিছু মনে আসবে না কি দেখেছি, আর একশোটাই হয়তো করতে আপনি মজবুর হয়ে যাবেন যে আল্লাহর সৃষ্টি জগতে একশোটার পর আর জানি না, কিন্তু কতটা যে আল্লাহ রাব্বুল আঠারো হাজার তার চাইতে বেশি এই সমস্ত সৃষ্টি জগতের সেরা মানুষকে তৈরি করেছেন আল্লাহ রাব্বুল ইজ্জত। মানুষের ফজিলত কত, তবুও মানুষ কিন্তু ভুলের পুতলা, ভুলের পুতুল। মানুষের মধ্যে ভুল হয়ে থাকে, গুনাহ হয়ে থাকে, জেনে বুঝে করে, অজান্তে করে। যদি জেনে বুঝে হয়ে থাকে তার জন্য তওবা, না জেনে হয়ে থাকে তার জন্য তওবা। আল্লাহ রাব্বুল ইজ্জত মুমিনদের, মুসলমানের জন্য, মানুষের জন্য তওবার রাস্তা এত বড় নিয়ামত খুলে রেখেছেন। কিয়ামত তক যখন পশ্চিম দিকে সূর্য উঠতে লাগবে তার পূর্বে তো আল্লাহ রাব্বুল ইজ্জত একটা গেট তৈরি করে রেখেছেন। সে গেট, সে দরজা তওবাকারীদের জন্য সব সময় খোলা থাকে। কোন ব্যক্তি যদি তওবা করে, সে গুনাহ থেকে আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে সারেন্ডার হয়ে যে আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আমার দ্বারা অনেক বড় গুনাহ হয়েছে, আমি নফসের সঙ্গে বলি করেছি, শয়তানের চক্রান্তে এসে গুনাহ হয়ে গেছে, আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করা ছাড়া আর কেউ নাই, তুমি যদি মাফ না করো আমার কোনো আর জায়গা নাই যেখানে গিয়ে আমি নিজের গুনাহকে ক্ষমা চাইবো। আল্লাহ তুমি রহমান, তুমি দয়ালু, তুমি সত্তার, তুমি গাফফার, আমার গুনাহ খাতাকে মাফ করে দাও। তো আল্লাহ রাব্বুল ইজ্জত সেই বান্দার গুনাহকে এমন ভাবে মাফ করে দেন। আজকে একটি কিতাবে দেখছি কি আপনি আমি কত ফায়দাতে আছি চিন্তা করেন কি যদি আমার কাছে কোনো গুনাহ গুনাহ হয়ে যায় আর আল্লাহর দরবারে যদি আমি তওবা করি, তো আল্লাহ রাব্বুল ইজ্জত ওই তওবাকারীকে তওবা কবুল করে যদি নেন, তো বলা হয় যে ওই বান্দা যে জায়গায় গুনাহ করেছে, যে যার মাধ্যমে গুনাহ করেছে, যে ফেরেশতা তার গুনাহকে লিখছে, আল্লাহ রাব্বুল ইজ্জতের তরফ থেকে ওই ফেরেশতাকে হুকুম হয়ে যাবে যে ওই গুনাহগার তওবা করেছে তার গুনাহের জায়গাকে মিটিয়ে দাও, যে মাধ্যমে সে গুনাহ করেছে সে মাধ্যমগুলোকে মিটিয়ে দাও। রোজ হাসরের দিনে আমার বান্দা জানতো যেন লাঞ্ছিত বদনাম না হয়। তাহলে কোন ব্যক্তি যদি তওবা করে গুনাহ থেকে, তো আল্লাহ রাব্বুল ইজ্জত রোজ হাসরের দিনে সে তওবাকারীর তওবা করার জায়গার নিশানা আলামত শেষ করে দিবেন, এবং যে মাধ্যমে গুনাহ হয়েছে সে মাধ্যমকে আলামতকে কিছু রাখবেন না। রোজ হাসরে যেন অন্য বান্দা না বলে যে আল্লাহ এই বান্দা এই গুনাহ করেছে। তো তওবা কত বড় ফায়দা জানেন। আমি সংক্ষেপভাবে ইনশাআল্লাহ কয়েক মিনিটের মধ্যে বক্তব্য ইতি করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক মহিলা এসেছে আর নিজেকে একদম দুই হাত তুলে সারেন্ডার হওয়ার জন্য, যেমন একটা মুজরিম দোষী যখন বুঝতে পারে কি আমি এত বড় খুব বড় গুনার কাজ করেছি, দুনিয়াবি দিক থেকে কঠিন বড় একটা জুলুমের কাজ করেছি, এবার আমার অ্যারেস্ট ছাড়া কোনো উপায় না, সাজা ছাড়া কোনো উপায় নাই, তখন নিজেকে সারেন্ডার করে। সে মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে সারেন্ডার হচ্ছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে অনেক বড় গুনাহ হয়েছে, আমি আপনার দরবারে এসে নিজেকে সারেন্ডার করছি, আমার আপনি শরীয়ত মোতাবেক আমার জন্য যা ব্যবস্থা রয়েছে, এই গুনাহ করার কারণে যে সাজা নির্ধারিত করা হয়েছে আমার সঙ্গে সেটাই করবে। বুকে হাত রেখে বলে, আপনার আমার দ্বারাই যদি কোনো বড় গুনাহ হয়ে যায় আর যে গুনার সাজা আমাকে শরীয়ত মোতাবেক হুকুম হয়েছে কি এই গুনাহ করার কারণে তাকে এতখানি গর্ত করে মাটিতে দফন করে তার উপরে পাথর বর্ষণ করা হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে শেষ না হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? কোন গুনার সাজা যদি এই হয়ে থাকে কি তাকে কোমর পর্যন্ত দফন করে মাটিতে ঢাকা দিয়ে সে যেন ছটফট করে বের হয়ে দৌড় মেরে পালাতে না পারে, যার কারণে দফন করে তার উপরে পাথর বর্ষণ করা হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে শেষ না হয়ে যাবে। সেই সাজা যদি কোনো গুনার হয়ে থাকে, সে কোনো ব্যক্তি সে সাজা ওপেন, সে গুনাহ কারো কাছে গিয়ে ওপেন করবে কি আমি এই গুনাহ করেছি, এই সাজা আমি চাইছি কি এই সাজা আমার সঙ্গে হোক? আছে কোন ব্যক্তি এই ধরনের? কোন সমাজে এই এই ধরনের ব্যক্তি হওয়ার জন্য তাকে কত বড় ইমানের মজবুতি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া সাজার উপরে ভরসা এত মুকাম্মল হয়ে থাকতে হবে কি নিজেকে শেষ করে দিতে হবে। কথা কেমন শেষ? নফসের দিক থেকে আল্লাহ এই গুনাহ হয়েছে, এই জন্য আমার জন্য যা সাজা হবে আমি সেটা মানতে বাধ্য এবং মানছি। আল্লাহ আমাকে এই সাজা দুনিয়াতেই দাও, আমি রোজ হাসর দিনে ওই সাজা নিতে রাজি নয়, যেটা হয় দুনিয়াতেই দাও। কোন ব্যক্তি মনে রাখেন, কোন মানুষ যদি জেনা করে থাকে, সে যদি অবিবাহিত হয়, তার জন্য শরীয়ত মোতাবিক বলা হয়েছে সুন্দর সবল মানুষের দ্বারা একশো কোড়া তার উপরে বর্ষণ করা হবে। একশো কোড়া বর্ষণ করতে করতে সে যদি শেষ হয়ে যায় শেষ হয়ে যাবে, যদি ভাগ্য থাকে বেঁচে যাবে। দুটার মধ্যে বেঁচে গেল বেঁচে গেল, আর না হয় শেষ হয়ে গেল। একশো কোড়া পর্যন্ত তার উপরে দেওয়ার হুকুম শরীয়ত মোতাবেক। আর যদি এবার এই হুকুম আমরা যেহেতু ইসলামী দেশে বাস করি না, যার জন্য যার কারণে এই সব জিনিস হয়ে থাকে না। ইসলামী হুকুমত যেটা যেটা আছে সে জায়গায় ব্যবস্থা। আর কোন ব্যক্তি যদি, সে মহিলা পুরুষ যদি বিবাহিত হয় আর তার দ্বারাই যদি জেনার কাজ হয়ে থাকে, তার জন্য শরীয়ত বলা হয়েছে বলেছে কি তাকে তার জন্য পাথর বর্ষণ করা, তাকে কোমর পর্যন্ত মাটিতে দফন করে তার উপরে পাথর বর্ষণ করতে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে তার রূহ না চলে যায়। তাহলে সে যদি নিজেকে সারেন্ডার করে রাজি হয়ে কি আমার দ্বারাই গুনাহ হয়েছে, আমি নিজেকে সারেন্ডার করে শরীয়তের হুকুম যেটা হবে সেটা আমি মানতে বাধ্য, আমি নিজের জানকে শরীয়তের হুকুম মানার জন্য আমি বিলীন করতে চাই, তাকে বলা হয়েছে যে শরীয়তের মোতাবিক দুনিয়াতে যে সাজা পেয়ে গেল রাজি হয়ে আল্লাহ রাব্বুল ইজ্জত রোজ হাসরের দিনে তার বদলা সে গুনাহ বদলা তাকে সাজা দিবে, সে যদি নিজে সারেন্ডার করতে পারে। তো আছে কি এই ধরনের? যদি এই ধরনের হয় আর হয়ে থাকে আর নিজের সারেন্ডার ক্ষমতা নেই, আমার মনে হয় না কি এই ধরনের কেউ নিজেকে প্রকাশ করতে পারবে। মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারা এই ধরনের এত বড় গুনাহ হয়ে গেছে, এমনকি আমার শিকমে তোমার দেওয়া মখলুকও চলে এসেছে, আমি নিজেকে সারেন্ডার করতে চাই, শরীয়ত মোতাবেক যেটা সাজা হবে আমি সেটা নিতে রাজি, ইয়া রাসূলুল্লাহ, যেটা হবে সেটাই করব। আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম দিলেন কি যাও, এখন এই জায়গা থেকে তুমি চলে যাও, যখন তোমার সন্তান জন্মগ্রহণ করে নিবে তখন তুমি আসবে। শরীয়তের হুকুম যেটা সেটা আমি সংক্ষেপে, হামেলা অবস্থায় শরীয়তের মোতাবিক রজমের হুকুম সেটা নাই, যার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মহিলাকে পাঠিয়ে চলে গেল। মহিলা আবার নিজের ছেলেকে, ছোট্ট শিশু বাচ্চাকে কোলে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজেকে শরীয়তের হুকুম অনুযায়ী আমি সাজা ভুগতে রাজি হওয়ার জন্য পুনরায় আপনার দরবার দরবারে এসেছি, যেটা শরীয়তের হুকুম হয় সেটা আমার সঙ্গে করুন। আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন বাচ্চা একটা রুটির টুকরা নিজের মুখে নিয়ে আসে। আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে আশ্চর্য, বললেন তোমার ছেলেটা একটু সবল হতে দাও। আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম মোতাবেক ওই মহিলা পুনরায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শরীয়তের হুকুম যেটা হয় সেটা আমার সঙ্গে করুন। আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে হুকুম দিলেন, যাও এই মহিলার কোমরটাকে একটু মজবুত করে বেঁধে দাও। বেঁধে দেওয়া হলো। আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা হুকুম শরীয়ত, ওই শরীয়ত মোতাবেক তার উপর রজম পাথরের বর্ষণ করা হলো। মহিলা দুনিয়া থেকে চলে গেল। মহিলার ইন্তেকালের পর আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে ওনার জানাজার নামাজ পড়লেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন মানুষের জানাজা পড়লেন যে এত বড় গুনাহগার, এত বড় গুনাহ করে নিজের সমাজকে লাঞ্ছিত করেছে, তার জন্য আপনি জানাজা পড়লেন। আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই উমর, এই মহিলা আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে তওবা করে আমার দরবারে এসে নিজেকে সারেন্ডার করেছে, এরই তওবা যদি মদিনাবাসীর সত্তর জনের কাছে তার তওবাকে আমি তাকসীম বেঁধে দেই, তো প্রত্যেক সত্তর মানুষের সামনে সত্তরটা লোকের সাথে সত্তরটা লোকের কাছে তার এই মহিলার যে তওবা সত্তর মানুষের তওবার সমান আর একটা তওবা হয়েছে। আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে এমন ভাবে সে তওবা করেছে, আল্লাহ রাব্বুল ইজ্জত তার তওবা কবুল করে নিয়ে তাকে মাফ করে দিয়ে আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা পড়েছে। আর যে মানুষের জানাজা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বে তার কি জাহান্নামী হওয়ার কোনো আশা কিংবা কোনো হবে কি কি না জান্নাতে চলে যাবে সেটা নয়। সে জান্নাতি, সে নিজেকে সারেন্ডার করে শরীয়তের মোতাবেক শরীয়তের হুকুম মানার জন্য তৈরি হয়ে নবীর দরবারে এসেছে, শরীয়তের হুকুম পালন হয়েছে, আল্লাহর রহমত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা পড়িয়েছেন, আল্লাহর হুকুম অনুযায়ী সে শরীয়তের আহকাম নিজের উপর নাফিজ করেছে। সে কিভাবে এলো নবীর দরবারে? আজ আমরা যদি নিজের রূহকে পরিষ্কার করতে পারি, নিজের গুনাহকে স্মরণ করে আল্লাহর দরবারে নিজেকে সারেন্ডার করতে পারি, রাত্রি গভীর রাত্রির এক অংশ আল্লাহর দরবারে আল্লাহকে রাজি করার জন্য নিজের বাড়ির যে কোনো একটা কোনায় কোনায় গিয়ে নিজেকে সারেন্ডার করি, কি আল্লাহ আমার দ্বারা এই গুনাহ হয়েছে, আমার দ্বারা ওই গুনাহ হয়েছে, আজ এই গুনাহ আমি লোকের সামনে যদি প্রকাশ করি সমাজ আমাকে লাঞ্ছিত এবং বদনাম করে দেবে, আল্লাহ আমাকে লজ্জা মনে হচ্ছে তোমার দরবারে রোজ হাসরের দিনে যদি আমি যাব, যখন যাব তোমার দরবারে আমি এই গুনাহ নিয়ে কিভাবে তোমার সামনে মুখ দেখাবো, আল্লাহ এই পৃথিবীতে আমার গুনাহ খাতাকে মাফ করে দাও। এইভাবে যদি নিজেকে সারেন্ডার করতে পারে, আল্লাহ দয়ালু, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ সত্তার, আল্লাহ গাফফার, তার সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল ইজ্জত এমন ভাবে মাফ করবেন কি মাফ করা সে সে গুনার জায়গা বাকি রাখবে না, সে গুনার মাধ্যম আল্লাহ রাব্বুল ইজ্জত বাকি রাখবে না। যখন ওই মহিলা নবীর দরবারে গেল, কেমন রূহ নিয়ে গেছিল, নিজেকে কিভাবে সারেন্ডার করে গেছিল, আল্লাহর উপরে ভরসা করে নবীর দরবারে কিভাবে গিয়েছিল, যখন এই বয়ানটা আমাদের বাংলা কবি যখন শুনলেন তখন কি ছন্দ তৈরি করলেন শুনলেন। উনি বয়ান করলেন, রহিম জানি আসিয়াছি মাওলার দরবারে আল্লাহ।